জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল নামের মাহাত্ম্য কথার পরবর্তী অংশ। যখন গঙ্গারামপুর মন্দিরে বিজয়দাকে নিয়ে প্রবেশ করি তখন বিনতি প্রার্থনা শেষ হয়েছে। পূজনীয় বাবাইদা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী পিতৃদেবকে প্রণাম করে আচার্য ভবনের দিকে যাচ্ছিলেন। কাকিমাকে সমস্ত কথা খুবই অল্প সময়ে বলি এবং তিনি ইঙ্গিতে আমাদের কাগজপত্র বাহির করে তার পাশে দাঁড়াতে বলেন। পূজনীয় বাবাইদাকে আমাদের বিষয়টি নিবেদন করি। তিনি সমস্ত শুনে কাগজগুলি এক এক করে দেখে আমাকে উদ্দেশ্য করে বললেন, ডাক্তার সদাপ্রিয় বোসকে চেনেন? না চিনলে সূর্যসেন স্ট্রিটে আটষট্টি নং মন্দিরে ডাক্তার অমরদার সঙ্গে যোগাযোগ করে তার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তার সঙ্গে কথা বলুন। আমার দিকে তাকিয়ে ভুবন ভোলানো মুচকি হাসি হেসে চলতে থাকেন। পেছনে পেছনে আমরাও চলতে থাকি। কয়েক মিনিট বাদে তিনি রওনা দিলেন। কাকিমার সঙ্গে বিস্তারিত আলোচনা করে ঠাকুর প্রণাম করে আমরাও সেখান থেকে মালদায় বেরিয়ে পড়ি। রাস্তায় চলতে চলতে আমরা পরবর্তী কর্মসূচি তৈরি করতে থাকি। সেই মোতাবেক রাতে দার্জিলিং মেলে আমরা কলকাতায় পৌঁছাই। আটষট্টি নং মন্দিরে এসে ডক্টর অমরদার কাছ থেকে ডক্টর সদাপ্রিয়দাকে ফোন নাম্বার সংগ্রহ করে ফোনে কথা বলি এবং পূজনীয় বাবাইদাকে যে তার সঙ্গে যোগাযোগ করতে বলেছেন সেটাও জানাই। সব শুনে তিনি সাক্ষাতে সব আলোচনার জন্য সেদিনই সকাল দশটা নাগাদ অমরধামে চলে আসতে বলেন। আমরা সময়ের আগেই অমরধামে পৌঁছাই। কিছুক্ষণ পরে ডক্টর সদাপ্রিয়দা এসে তার চেম্বারে বসেন। আমরা জয়গুরু দিয়ে তার চেম্বারে প্রবেশ করে নিজের পরিচয় দিই। ডাক্তারবাবু জানান অল্প কয়েকদিন হলো তিনি মালদা মেডিকেল কলেজে জয়েন করেছেন। এরপর বিজয়দার মেয়ের চিকিৎসার সংক্রান্ত সমস্ত কাগজপত্র দেখতে থাকেন এবং জানান তিনি সেদিনই বিকেল চারটে নাগাদ নিউরোসায়েন্স হাসপাতালে বিজয়দার মেয়েকে দেখতে যাবেন। সে সময় সবাইকে সেখানে উপস্থিত থাকার কথা বলেন। আমরা তার কথা মতো বিকেলের দিকে তিনিও সময় মতো এসে তিন মাস ধরে অচৈতন্য অবস্থায় থাকা বিজয়দার মেয়ের চিকিৎসার দায়িত্বে থাকা ডাক্তারবাবুর অনুমতি নিয়ে ওয়ার্ডে প্রবেশ করেন। এই মুহূর্তটা জানানোর জন্যই আমরা এই প্রথম লেখনী ধারণ। বিভিন্ন সৎসঙ্গে আলোচনার সুযোগ পেয়ে বা অন্যান্য গুরুভাইদের সঙ্গে গল্পেও আমরা এই অবিশ্বাস্য ঘটনা তাদের জানিয়েছি। এমনকি নয়ই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ মঙ্গলবারই সৎসঙ্গ কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে সাধারণ সভার মুখ্য বক্তা হিসেবে ডাক্তারবাবুর আলোচনায় এই ঘটনাটি বিস্তারিতভাবে সমস্ত মালদাবাসী তথা উৎসবের আগত সমস্ত জনসাধারণের সামনে তুলে ধরেছিলাম। আমি ডাক্তারবাবুর পাশেই দাঁড়িয়েছিলাম। আমার ডান দিকে বিজয়দা, রোগীর ডান দিকে তার মা, বাম দিকে তার দিদি। আমরা তিনজন রোগীর পায়ের দিকে। সেই ওয়ার্ডে অন্যান্য রোগী ও লোকজন সকলের দৃষ্টি আমাদের দিকে। ডাক্তারবাবু সদাপ্রিয় বোস মৃতপ্রায় সেই রোগীর বাম পায়ের বুড়ো আঙ্গুল ছুঁয়ে মিনিট কয়েক চোখ বুজে নাম করেন। চোখ খুলে বিজয়দাকে উদ্দেশ্য করে বললেন, মেয়ের নাম ধরে ডাকুন তো। বাবা ধরা গলায় ডাকলেন, বর্ষা, বর্ষা, বর্ষা মা। মুহূর্তের মধ্যে জাদুকরের জাদুদণ্ড ছোঁয়ার মতো তিন মাস ধরে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা বর্ষা চোখ খুলল। তার চোখ দিয়ে গড়িয়ে এলো জলের ধারা। হাত ও পায়ের আঙুলগুলো নড়তে লাগলো। বাবা মাকে চিনতে পারছে বলে মনে হচ্ছে, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। সেই ওয়ার্ডের সমস্ত পেশেন্ট পার্টি ভিড় জমালো ডাক্তারবাবুর কাছে। ইনি কে? নিজেদের মধ্যে বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো। আমি মৃত গোবরে পোকার গল্প শুনেছি, কিন্তু আজ নিজের চোখের সামনে একই দেখলাম। নিজের মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসতে শুরু করলো। কি করে এটা সম্ভব? কি দেখলাম বিজ্ঞানের চরম অগ্রগতির দিনে বাস্তবে কি সম্ভব? কিন্তু সব ঘটনা যে আমার চোখের সামনেই ঘটল। নিজের চোখকে কি করে অস্বীকার করি? ডাক্তারবাবুর দিকে তাকাতে পারলাম না, চোখ জলে ভরে গিয়েছে, কথা বলতে পারলাম না, কণ্ঠরুদ্ধ হয়েছে। ডাক্তারবাবু বললেন, নামে সবই সম্ভব। পুণ্যপুঁথিতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিঃসন্দিগ্ধ চিত্তে প্রাণ ভরে নাম করে যাও, সব হবে। যা ভাবছো হয় না, সব হবে, অসম্ভব সম্ভব হবে। আজ বাস্তবে তার প্রমাণ পেলাম। জয় গুরু।